আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো আজকে কিছু কথা বলবো, যেমন আমাদের আশেপাশে কিছু আত্মীয় স্বজন বা আমাদের আশেপাশে কিছু আমাদের বন্ধুবান্ধব, তাদের নিয়েই কিছু পাড়া প্রতিবেশী যারা হয় আর কি, তাদের নিয়ে কিছু কথা বলবো। তো তাদের কথা হয়েছে কি যে আসলে তাদের সাথে মেলামেশা, আত্মীয় স্বজন যারাই বলেন না বলেন, সবার সাথে তো দেখা গেছে মেলামেশা হয়। হুম আশপাশ বন্ধুবান্ধব যদি থাকে তাদের সাথে কথা কথা বলা, তারপরে তাদের সাথে চলাফেরা, এটা স্বাভাবিক, তাই না? তো তারা আসলে কিছু কিছু আমাদের সমাজে এরকম কিছু কিছু, আমি সবার ক্ষেত্রে বলছি না, সবার কথাটা বলছি না, কিছু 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 আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে, যেমন যেমন আপনার ঘরে আপনি ঘরে কি হয় না হয়, বা কে আসলো কে গেল, কে আসলো না কে গেল না, এটা তাদের না অনেক টেনশন। তারা আমার আমার এতটাই ভালোবাসে, সোজা কথা কী বলবো, মানে আমাকে এমনই এতটাই ভালোবাসে যে আমার ঘরে কে আসলো কে আসলো না, এগুলো তাদের খেয়াল রাখতে হবে। হুম এগুলো তাদের খেয়াল রাখতে হবে। আর এগুলো মানে যদি হেরা যদি আমাদের এগুলো ফলো না করে, তাহলে মনে হয় যে হাতের পেটের ভাতও হজম হয় না, কারণ এতটাই আমার ভালোবাসে। এখন এতটা যেহেতু ভালোবাসে, এখন আমি চাইতে আছি যে তারা যেহেতু এতটা আমাকে ভালোবাসে, এখন তারা তো আমাদের দেখা গেছে এগুলো আমি মনে করি তাদের কোনো জব নাই, তো এগুলো ওনাদের একটা, এগুলো ওনাদের তো আমার জন্য যেহেতু কাজগুলো করে, তা আমি চাইতেছি ওনাদের কিছু বেতন দেওয়ার জন্য। তো ওনাদের কি বেতন দেব তা বুঝতে পারতাছি না। তো ওইরকম তো আমার টাকা পয়সা নাই যে তাদেরকে একটা বেতনে রাখবো বা কিছু একটা, কিন্তু ওই ওই রকম তো সামর্থ্য আমার নেই। যাক, নাই যেহেতু, তাহলে আর কী আর বলবো, যখন হবে ইনশাল্লাহ তো তখন তাদের আমি বেতন দেব। এখন যাই হোক, ওনাদের আর কি এতটাই আমার নিয়ে মাথা ব্যথা, এতটাই ওনাদের আমার নিয়ে টেনশন। হুম মানে আমরা মা মেয়ে থাকি, এটা আমাদের ঘরে এখন কোনো ছেলে লোক আসলো কি না গেল কি না, কে আসলো না, মানে এখন আমার ভাই ভাতিজা ভাই বন্ধু এরাও আসতে পারবে না, মানে আসতে পারবে কিন্তু এটা আসার আগে এরা ফলো করে যে কেন আসলো কে আসলো, এটা দেখতে হবে তাদের। মানে আমার ঘরে আমার আত্মীয় স্বজন আসবে, আমার বন্ধু বান্ধব আসবে বা কেউ আসবে, পরিচিত ছাড়া অপরিচিত লোক তো কেউ স্বাভাবিক এটা আসে না। হ্যাঁ, তো এগুলো ওনাদের আর কি দেখতে হবে। যাক ঠিক আছে, দেখুক শুনুক। কিন্তু আরেকটা কথা, যেমন আমি ঘরে আমরা মা মেয়ে থাকি, আমরা খাইছি কি না, না খাই নাই, বা আমরা কি রান্না করছি, আমাদের আমরা অসুস্থ হলাম কি না, আমাদের টাকা পয়সা লাগবে কি না, আমাদের খাওয়ান আছে কি না, এগুলো তাদের আবার মাথা ব্যথা নেই। এগুলো কেন দেখবে, এগুলো তো আর দেখার কথা না, তাই না? ওনারা দেখবে শুধু আমার এতটাই ভালোবাসে, ওনারা আমার আমার জন্য এতটা আমাকে এতটাই ভালোবাসে, কিন্তু আমাকে দেখবে শুধু আমার ঘরে কি আসলো, এটা ছেলে আসলো না মেয়ে আসলো, বা কেন আসলো, কী কারণে আসলো, এগুলো দেখবে তাদের তারা। কিন্তু আমরা মামে খাইলাম কি খাইলাম না, তাদের তো ওগুলো দেখার দরকার নেই, কেন দেখবে এগুলো। কিন্তু ওনারা আমাদের ওগুলো দেখবে, যেগুলো আমাদের ঘরে কোনো ছেলে আসলো কি না, ছেলে গেল কি না, এগুলো দেখবে। এগুলো যদি ওনারা না পড়ি দেয় আমাদের, তাহলে আমার আবার সমস্যা হয়ে যায়, বুঝেন না ব্যাপারটা। যাই হোক, আর একদিকে ভালোই লাগে তারা আমারে পরি দেয়, হ্যাঁ আমি নিশ্চিন্তে ঘরে ঘুমাই, কারণ আমরা মা মেয়ে থাকি, একটা মানুষ পরি দেওয়ার জন্য দরকার আছে, তো আমাদের পরি দেয়, এগুলো আমার আমার কাছে একদিকে ভালোই লাগে, খারাপ লাগে না, কারণ টেনশনে আমি থাকি। যেমন আমার কোনো টেনশন নাই, আসলে কোনো বাজে লোক চোর ডাকাই তো আসতে পারবে না, আসলে দেখা গেছে তারা আমার এটা যেহেতু আমারে ফলো করছে, তো যদি কোনো চোর ডাকাই তো আসে, এজন্য আমার আমার জন্য ভালো আর কি, আমি মনে করি যেটা। যাক যাই হয়েছে। তো আপনারা আবার অনেকে জিজ্ঞেস করতে পারেন যে, বা হয়তো বা মনের মধ্যে ই করা যে কেন আমরা আমরা মামে থাকি, কী আশায় বিষয়। আসলে এটাও আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর যেহেতু আপনারা আমার ভাই বোন, আপনাদের সাথে শেয়ার করাটা আমি মনে করি ভালো আসলে, আর শেয়ার করাটা উচিত, কারণ যেহেতু আপনাদের সাথে আমি আছি আপনাদের ভাই বোন হিসাবে, তো আপনাদেরও আমি মনে করি জানার দরকার আছে। তো আমরা মামিয়ে থাকি, আমার হাজব্যান্ড মারা গেছে আজকে চার মাস হয়, চার মাসের ভিতরে মনে করেন যে আমরা মামিয়ে থাকি। তো ঢাকার বাড়িতে থাকতে গেলে দেখা গেছে যে মানুষ কত কথা বলে, এটা ঠিক আছে, মানে অনেক কথাই বলে, যেমন আমরা কেমনে চলি, কেমনে কি করি না করি, কি আশায় বিষয়, এগুলো মনে করেন যে মানুষ অনেকেই জিজ্ঞেস করে, এটা স্বাভাবিক জিজ্ঞেস করাটা, এটা আমি মাইন্ড করি না, কারণ জিজ্ঞেস করতেই পারে, যেহেতু আমার হাজব্যান্ড নাই, আমাদের ইনকাম সোর্স নাই, তো আমরা কীভাবে চলি, কেমনে খাই, এগুলো মানুষ অনেকে জিজ্ঞেস করে ভালোবেসে। আবার অনেকে জিজ্ঞেস করে একটু চোখে ওই যে কেমনে জানি বলে গ্রামের বাসায়, যে চোখটা টেরা করে বলে আর কি, অনেকে বসে চোখ বলে চোখ টেরা করে, যে ভালোবাসা দিয়ে তো বলতে পারে না, তাও অমনে আর কি বলে। আবার অনেকে মনে করেন বলে না, তারা চোখে বুঝায় যে আমরা কেমনে চলি, কেমনে কি না করি। যাক, এখন আসলে আমার হাজব্যান্ড মারা গেছে, তো আমরা আমরা মা মেয়ে থাকি এই জন্য। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন, যেহেতু আমরা মা মেয়ে থাকি, সবাই ভাই বোন আমরা যারা আছেন আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরাও আপনাদের জন্য দোয়া করব। যে আর একটা কথা, যে মানুষ তো মনে করেন আশপাশ মানুষ আসেই মনে করেন মানুষের পিছে লাগার জন্য, এটা বাস্তব না, এটা কিন্তু মানুষে আপনি খারে খাইছেন কি খাইছেন না, বা আমি কি খাইছি খাইছি না, এগুলো দেখতে আসে না। কারণ এই চার মাসের ভিতরে তো ওগুলো দেখলাম যে চার মাসের ভিতরে মনে করেন যে আমার হাজব্যান্ড মারা গেছে চার মাস হয়, চার মাসের ভিতরে কোনো বন্ধুবান্ধব যারা ছিল বা আছে, তারা কিন্তু আছে ঠিকই। ওই যে বললাম না যে মানুষ যদি আপনি বিপদে না পড়েন তাহলে বুঝবেন না যে আপনার পাশে কে আছে কে নাই। তো এগুলো আসলে আগে মানুষ বলতো, বুঝতাম বা জিজ্ঞা বুঝতাম বলতে যেমন মানুষের কাছে শুনতাম যে আসলে কেউ আসে না, কেউর পাশে কেউ দাঁড়ায় না, বিপদ দেখলে মানুষ সরে যায়, এগুলো মানুষের কাছে মুখেই শুনতাম। কিন্তু বাস্তবটা যে বাস্তব যে কীভাবে হয়, বাস্তব যে এটা আর এটা সত্যিই যে বাস্তব, আসলে এটা নিজের ক্ষেত্রে যদি না হতো বা নিজের কাছে যদি এগুলো ফিল না করতাম তাহলে হয়তো বা বুঝতে পারতাম না। যাক, যাই হোক, এখন এগুলো আর কি নিজের কাছ নিজের সাথে হচ্ছে তাই বুঝতে পারতাছি। আসলে দুনিয়াতে কেউ কেউ না, বুঝছেন, দুনিয়াতে কেউ কেউ না। তবে একটা কথা কি আমি মনে করি যে যা ভাইরা আছেন, হায়াত মত তো এটা আল্লাহর হাতে, এটা তো বলতে পারি না যে কে কে কখন মারা যাব। তো আমি আমিও মারা যেতে পারতাম আমার হাজব্যান্ডের আগে, তা তো আল্লাহ যদি আমার নিয়ে যাইতো তো আমি তো মারা যেতে পারতাম। তবে আমি একটা কথাই সবসময় বলবো সব ভাইদের ক্ষেত্রে বা যত বা এটা আমাদের ভাইদের ক্ষেত্রেই আমি কথাটা উদ্দেশ্য করে বলবো যে আপনারা যাই করেন যাই করেন না কেন, আপনাদের স্ত্রী সন্তানদের জন্য কিছু একটু অন্তপক্ষে সঞ্চয় করার চেষ্টা করেন। কারণ এই সঞ্চয়টা যদি আপনারা না করেন তাহলে আজকে এই যেমন আমার হাজব্যান্ড কোনো সঞ্চয় করে নাই, আর সঞ্চয় করে নাই বলতে যেমন তার ওইরকম তৌফিক ছিল না যে যতটুকু তার ইনকাম ছিল ওই ইনকাম দিয়েই আমরা হয়তো বা সমান সমানভাবে চলে গেছি। তো সঞ্চয় করার মতন কিছু ছিল না বিদায় আমরা হয়তো বা করতে পারিনি, ভালো জব ছিল না। হ্যাঁ, যাই হোক, যা কোটা ভাগ্যের যেটা ছিল সেটা হয়ে গেছে, সেটার বলে কী লাভ। তো যাদের তৌফিক আছে বা যতটুকু যার যতটুকু ইনকাম যার আছে, আমি মনে করি ততটুকু থেকে আপনারা বউ বাচ্চার জন্য কিছু অন্তপাকে করে যান। যদি আপনার বউ বাচ্চা, আপনি যদি আজকে মারা যান, আপনার পাশে আপনার পাশে আমি খোদার কসম দিয়ে বলছি, আপনার পাশে কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না। আপনার বউ বাচ্চার পাশে জিজ্ঞেস করবে না একদিন যে কিরে তোরা কেমন আছো, তোরা খাইছুনি রাঁধছুনি বা কী করছো, কেউ জিজ্ঞেস করে না, একদম কেউ না। এটা আমি বাস্তব, আমি প্রমাণ, বাস্তবে আমি প্রমাণ, ঠিক আছে? তো এই জন্য সবাইকে বলি, আসলে আমার যারা আমার আমার সবাই তো আর শত্রু না, আর আমি কারো শত্রু মনে করিও না, কারণ আমি সবসময় সবাইকে ভালো চোখেই দেখি, ভালোভাবেই তাদের সাথে ব্যবহার করার চেষ্টা করি। যে আসলে আমি যদি তাদের শত্রু মনে করি তারাও আমার শত্রু মনে করবে। তা আমি সবসময় শত্রুরও মনে করি যে উনি যেহেতু আমার শত্রু, তারপর আমি মনে করি যে উনি আমার বন্ধু, এটাই আমি সবসময় মনে করে চলি। যদি কলা আল্লাপাক বলে যে যে মানুষকে ভালোবাসতে জানে তাকে বড় আল্লাপাক ভালোবাসে, তো এটাই। তো এই জন্য বলি যে সব বাইরা মনে করেন বউ বাচ্চার জন্য অন্তপাকে অন্তপাকে কিছু সঞ্চয় করেন, যে আপনি মারা যাওয়ার পরে আপনার বউ বাচ্চা জানি কারোর দরজার সামনে না যাওয়া লাগে বা না খাইয়ে থাকা লাগে, ঠিক আছে? তো এটা আমি আর কি আমার বাস্তবা বাস্তব থেকে আমি বলছি, এটা হয়তো বা অনেকের কাছে খারাপ লাগবে, আমি জানি আমার ভিডিওটা যে শুনবো দেখবো অনেকেই আমার আশেপাশে যারা বন্ধুবান্ধব আছে বা আমার আশে আশেপাশের আত্মীয় স্বজন আছে, তারা আমার ভিডিওটা যদি দেখে, আমার কথাগুলো যদি শোনে, তাদের কাছে কিন্তু খারাপ লাগবে। তবে যদি খারাপ লাগেও তবে এটা বাস্তব, এখন বাস্তব যেটা সেটা তো বলতেই হবে বা তাই না, যেটা বাস্তব সেটা তো বলতে হয়। তো অনেকের আবার বাস্তব কথা ভালো লাগে না, ঠিক আছে? অনেকে বাস্তব কথা ভালো লাগে না, যেমন বাস্তব কথা শুনতে তাদের অনেকেরই ভালো লাগে না, এটার কথা ঠিক। যেমন ওই যে কিছু কিছু আমাদের গ্রামের বাসায় কথা বলে না, যে চোরের যদি চোর বলে তাহলে চোর ছান্নাত করে ওঠে, এটা যে আমাদের গ্রামের বরিশালের গ্রামের বাসায় একটা কথা। তো আমাদের সমাজ হচ্ছে এরকমের, ঠিক আছে, যে বাস্তব কথা কারো বলা যাবে না, বাস্তব কথা বলতে গেলে সেই শত্রু, উনিই শত্রু। আমি এই যে বললাম, আমি এখন সবার কাছে শত্রু। এই ভিডিওটা যদি আমার যারা যারা বাস্তব ঘটনাটা শুনবো তাদের কাছে আমি সবার কাছে শত্রু হয়ে যাব, এটা ঠিক আছে। যাক, এই পর্যন্ত ভিডিওটা। তো ভালো থাকবেন, আশা করি আমারও আপনার পাশে রাখবেন।